নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। উনিশের একাদশ শহীদ স্মরণ বরাকে তিন জেলায় অনুষ্ঠিত হল বহুভাষিক ঐক্যের মহামিছিল। প্রচণ্ড গরমে অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতেই মৃত্যু কালাইন কলেজের অধ্যাপক চয়ন ধরের। উধারবন্দে ডাকাতি, এলাকায় চাঞ্চল্য। রামকৃষ্ণনগরে পুলিশ কর্মীর দ্বারা হেনস্থার শিকার অটোচালক বলে অভিযোগ, পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ। এবার বিস্তারিত সংবাদ। উনিশের চেতনাকে জাগ্রত করতে বৃহস্পতিবার উপত্যকার তিন জেলায় বহুভাষিক ঐক্যের মহামিছিলে ডাক দিল বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার সমন্বয়ে বরাকের আওয়াজ মঞ্চ। রক্তে রাঙানো উনিশের ইতিহাস ও আত্মবলিদানের ফলশ্রুতিতে নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য ও ভাষার অধিকার বাঁচিয়ে রাখতে এদিন বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে মহামিছিলে অংশগ্রহণ করে পথে পায়ে পা মেলান। আগামী উনিশে মে বরাক জুড়ে আয়োজিত হতে যাওয়া ভাষা শহীদ দিবসকে সামনে রেখে শিলচরস্থিত নেতাজি মর্মর মূর্তির পাদদেশ থেকে বহুভাষিক ঐক্যের মহামিছিলটি শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা শেষে গান্ধীবাগে এসে সমাপ্তি হয়। উনিশের চেতনাকে জাগ্রত করতে এই পথ চলা আক্ষরিক অর্থে এদিন এক মহামিছিলের রূপ নিতে দেখা গেছে। মাতৃভাষা বাংলা সহ প্রতিটি ভাষার মর্যাদা রক্ষায় এদিন বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ তাদের পরম্পরাগত পোশাক পরিধান করে মিছিলে অংশগ্রহণ করে একাদশ শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। মিছিলে শহরের বিভিন্ন স্কুল ও কলেজ সহ শতাধিক সংগঠনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উনিশশো একষট্টির ভাষা আন্দোলনকে দিক দিগান্তে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি নবপ্রজন্মের মধ্যে একাদশ শহীদের চেতনাকে জাগ্রত করতেই এই আয়োজকদের শুভ প্রয়াস বলে অভিমত অনেকের। একাদশ শহীদের আত্মবলিদান ও একষট্টির রক্তরঞ্জিত দিনটিকে স্মরণীয় করে তুলতে এই মহামিছিল সরকারের কাছে এক বিশেষ বার্তা পৌঁছানোর পাশাপাশি উপত্যকার প্রতিটি মানুষের হৃদয়ে ছুঁয়ে গেছে বলে ধারণা সাধারণ মানুষের। এই মিছিল উপত্যকার প্রত্যেক ভাষিক জনগোষ্ঠীর মনে উনিশের চেতনাকে জাগ্রত করার পাশাপাশি সকলকে ঐক্যসূত্রে বাঁধবে বলে এদিন আশা প্রকাশ করেছেন আয়োজকরা। বহুভাষিক ঐক্যের মহামিছিল সর্বাঙ্গীনভাবে সফল ও সার্থক হয় বরাকের প্রত্যেকটি মানুষকে এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন আয়োজক সংস্থা বরাকের আওয়াজের কর্মকর্তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
জ্বলে উঠছে সব প্রদীপ, আলোয় আলোকিত হচ্ছে শহীদ স্মৃতি প্রাঙ্গণ গান্ধীবাগের ভিতরে।
মানুষ ঘর থেকে জনগণরা, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দির জনগণরা বেরিয়ে এসছে বাংলা ভাষার জন্য, সবার মাতৃভাষার জন্য। আজকে এটা বরাক উপত্যকার একটা শক্তি হয়ে দাঁড়াচ্ছে যে তিনোটা জেলা শহর মিলে এক সুরে বাংলা ভাষা এবং প্রত্যেকেই নিজের মাতৃভাষাকে এমনভাবে সম্মান দিচ্ছে। আমাদের এগারো জন যে শহীদ হয়েছে তাদেরকে সম্মান জানাচ্ছে। আমি এটাই বলতে চাই যে এটা মানে দেখে আমার সত্যি মানে কান্না পেয়ে যাচ্ছে আজকে, সত্যি। ধন্যবাদ।
কোথায় কোথেকে এসেছেন যারা এখানে সামিল হয়েছে?
এখানে আপনি যে দেখেন Naga community, Manipuri community, Bhojpuri, Marwari community সবাই এসছে ওদের মাতৃভাষার সম্মানের জন্য। এখানে সব জায়গার থেকে, বাগান থেকে, দূর দূর থেকে, জেলা পরিষদ থেকে সবাই এসছে আজকে এই মিছিলে আমাদের ডাকে।
কিছু কিছু স্কুল স্কুল পড়েছে।
অনেক স্কুল ছিল, South Point school, Holy Child school, public school, Adharchand school, অনেক স্কুল এসছে। সব ছাত্রছাত্রীরা সবাই ওরা স্কুল শেষ করে এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে সবাই হেঁটেছে ওদের মাতৃভাষার জন্য।
আচ্ছা, এই কোনখান থেকে মানে র্যালিটি শুরু হয়েছে?
র্যালিটা শুরু হয়েছে রাঙ্গিরখাড়ি নেতাজি স্ট্যাচুর থেকে আর এবং গান্ধীবাগে এসে আমরা এটা সমাপ্ত করছি।
এখানে কোনো আহ, অনুষ্ঠান আছে?
এখানে হ্যাঁ, আমরা আমাদের শহীদ মিনারে আমরা দিয়া জ্বালাচ্ছি উনিশে মের উপলক্ষে এবং আমরা সবাই এক সুরে একটা গানও গাবো।
প্রচণ্ড দাবদাহে নাজেহাল আমজনতা, গরমে অসুস্থ হয়ে মৃত্যু হলো কলেজ শিক্ষকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। কালাইন কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধরের আকস্মিক মৃত্যুতে গোটা কাটিগড়ার পাশাপাশি বরাক উপত্যকার সর্বস্তরের মানুষ শোকাহত। জানা গেছে, প্রতিদিনের মতো বৃহস্পতিবার কলেজে পাঠদান করার উদ্দেশ্যে আসেনি চয়ন ধর, কিন্তু পাঠদানের আগেই প্রচণ্ড গরমের কারণে হঠাৎ অস্বস্তি বোধ করেন অধ্যাপক। ছাত্ররা সঙ্গে সঙ্গে ওনাকে অটোতে করে কালাইন হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে পৌঁছার পর অচৈতন্য হয়ে পড়েন তিনি। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে ওনাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর পেয়ে ওনার একমাত্র বৃদ্ধা মা ছুটে আসেন কালাইন হাসপাতালে। মাত্র সাতচল্লিশ বছর বয়সের এই আদর্শবাদী শিক্ষকের মৃত্যুতে সবাই বাকরুদ্ধ।
ওনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদনের মাধ্যমে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।
ঘটনা তো স্যার আইসেন সকালবেলা, আমরা ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্যার।
কোন স্যার?
তো আওয়ার পরে স্যারে হাঁটরা এমনি নর্মালি হাঁটিয়ে হাঁটিয়ে ঢুকছেন কলেজে, ঢুকার পরে পার্কিং লটের সামনে গেছেন, হঠাৎ করে বোঝা গেছে স্যারের মাথা ঘোরার, স্যার হাঁটতে পারে না।
হুম।
তখন আমরা সাথে একটা রতন হে দৌড়িয়া গেছে, গিয়া স্যারে ধরছে, দৌড়িয়া তো মানে স্যারে ইয়ে করছে, হাত ধরছে।
আচ্ছা আচ্ছা
তারপরে স্যারে বলছে আমার আমার ঘরে লইয়া ছিল, স্যারে আমার ঘরে নিয়ে যাও। তখন স্যারে একটু জায়গা হাঁটে হাঁটে আনা হয়েছে, আনার পরে তো এখান থেকে স্যারে গাড়ি তুলিয়ে দেওয়া হয়েছে আমরা কলেজ রোডের সামনে থেকে।
আচ্ছা।
দেওয়ার পরে নন্দু আসলো আমরা কলেজের, তো তারা দুইটা ছেলে লইয়া গেছে স্যারে।
আচ্ছা।
যাওয়ার পরে যাইতে যাইতে ওইখানে কালাইন কালাইন হসপিটাল যাইতে যাইতেই মানে স্যারে হঠাৎ বলে শরীর একদম ফালাই দিছে তারার উপরে।
কই নিয়ে গেছে? কালাইন হসপিটাল। আচ্ছা,
আর যাওয়ার পরে এখানে তো ডিক্লেয়ার হয়ে গেছে যে তারা এনার নাই।
হসপিটালে যাওয়ার পরে। আচ্ছা আচ্ছা, খুব মানে বেশি গরমে লাগে হয়েছে নাকি তাই ঘটনা? কিছু হিট স্ট্রোক হয়েছে না এরকম বুঝলেন?
হইতে পারে, এখনো তো কিছু রিপোর্ট দিছে না বা কোনো কিছু কইছে না। এখন সব আমরা কলেজের স্টাফ বা ইওরা গেছেন, টিচাররা গেছেন।
জয়েন্দর এসআর কলেজের একজন অনেক দিন থেকে শুরুয়াত থেকেই তাই আসতা এবং একজন প্রচুর জ্ঞানী একজন টিচার আসতা। তার মৃত্যুতে আমরা কলেজ তথা এতদিন অঞ্চলের ছাত্রছাত্রীরা বিরাট একটা বিপর্যয় নামিয়ে আইছে। উনি ইকোনমিক্সের টিচার আসতা যদিও, কিন্তু উনার ইংলিশ বা ম্যাথস ওই ব্যাপারে তার অগাধ জ্ঞান আছিল। তার আন্ডারে অনেক টেট শিক্ষক আজকে যারা চাকরি করছে তারা তাই <clears throat> পড়াইছেন, ট্রেনিং দিয়েছেন। তার আন্ডারে তার আন্ডারে এরা টেট পাস করছে এবং আজকের দিনে এরা চাকরি করে। তার মৃত্যুতে এলাকায় একটা গভীর ইয়ে নামিয়ে আইছে। আমি এটা লাগিয়ে এরিয়া এরিয়া সমবেদনা করি এবং তার মৃত্যু যাতে একটা আমাদের কাছে একটা বিরাট বিপর্যয়, তা আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি আর তার আত্মার যাতে সদ্গতি হয়।
ডাকাতি সংঘটিত হলো উধারবন্দের ঠালিগ্রাম এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাত পৌনে দুটো নাগাদ ছয় জনের এক ডাকাত দল চারটি দরজা ভেঙে প্রয়াত অসিত রায়ের বাড়িতে ঢুকে তাণ্ডব চালায়। প্রথমে তারা অসিত রায়ের বড় ছেলে অভিজিৎ রায় ও তার স্ত্রী সুপর্ণা রায়কে ঘুম থেকে তুলে হাত মুখ বেঁধে ফেলে। এরপর ডাকাতরা দুটো গদরেজ, দুটো ছোট আলমারি ভেঙে তছনছ করে। হাত বাঁধা অবস্থায় অভিজিৎকে তাদের দোকানে নিয়ে গিয়ে সব টাকা দেওয়ার কথা বলে। সেই সঙ্গে এও বলে, টাকা ও সোনা না দিলে সাত বছরের শিশুপুত্রকে তুলে নিয়ে যাবে ডাকাত দল। তখন বাধ্য হয়ে দোকানের টাকার বাক্স দেখিয়ে দেন বিশ্বজিৎ। বৃহস্পতিবার সকালে সাংবাদিকদের বিশ্বজিৎ রায় জানান, কম করেও বিশ থেকে পঁচিশ হাজার টাকা ও প্রায় চার ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় ডাকাতরা। তাদের হাতে ধারালো অস্ত্র, হাতে তৈরি বন্দুক ও লাঠি ছিল। রাতেই খবর পেয়ে উধারবন্দ পুলিশ বিশ্বজিৎ রায়ের বাড়িতে গেলেও এ সংবাদ প্রকাশ পর্যন্ত কাউকে গ্রেফতারের খবর পাওয়া যায়নি। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
রায় পাপলু, হুম আমি টালিগ্রাম টালিগ্রামের অসিত রায়ের ছেলে। গতকালকে রাত্রে আমরা তো ঘুমের মধ্যে আসলাম, হঠাৎ ঘুমের মধ্যে আয়া দুইটা ছেলে টর্চ মারলো, আর টর্চগুলো আসলে অ্যান্সলাইটের, হ্যাঁ নর্মাল টর্চ না, একটু আলোটা ফোকাসের মতো হলো, আর চোখে পড়ায় আমি উঠে গেলাম। আমার কাপড় লাগাও, কাপড় লাগাও, কাপড় লাগাও। আমি গেঞ্জি লাগাই ঘুমাইছিলাম, হুম শর্টস লাগাই ঘুমাইছিলাম, কাপড় লাগাও, উঠিয়া উঠো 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 উঠে আমার হাত বাঁধে দিছে। বাঁধার পরে আমার বউয়ের বাঁধ দিছে, বাচ্চাটা ঘুমাই আছিল, হ্যাঁ বাঁধার পরে মানে প্রম্পট অ্যাকশন লয়।
রামকৃষ্ণনগর পৌরসভা অফিসের সম্মুখে এক পুলিশ কর্মীর দ্বারা এক অটোচালক হেনস্থার শিকার হয়েছেন। এই দিন এই ঘটনা হওয়ার পর রামকৃষ্ণনগর অটোচালক সমিতির সদস্যরা সবাই একত্রিত হয়ে প্রথমে রামকৃষ্ণনগর সার্কেল অফিসে যান। সেখানে গিয়ে প্রথমে তারা এই প্রতিবাদী কর্মসূচি চালান। এরপর সার্কেল অফিসার অদিতি ননিসাকে বিষয়টি সম্বন্ধে অবগত করান। এ নিয়ে সাংবাদিকদের সামনে পুরো ঘটনার বিষয়বস্তু তুলে ধরেন হেনস্থার শিকার অটোচালক আফাস আলী ও রামকৃষ্ণনগর অটোচালক সমিতির সভাপতি শিবিরনাথ। অভিযোগ জানিয়েছিলেন সুজিত দাস, রূপক গোস্বামী, তাফারফ আলী, অমিতাভ মল্লিক, যিশু দাস, লিটন নাথ, সন্তোষ নাথ ও অন্যান্য সদস্যরা। তারা অভিযোগ তুলে ধরেন সাংবাদিকদের সামনে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আফাস আলী। কালকে আমি সামালা দিক থেকে আইতে সময় <clears throat> আইয়া ওখানে ব্রেক মারছি আমি ওই দাগের বাইরে, ও ও পিছনে রামকৃষ্ণগর বাজারের ভিতরে আর কি, মানে রোড সাইডে আমি মানে ব্রেক মারছি দাগর ভিতরে। মারার পরে আমি মানে প্যাসেঞ্জার একজন লামানিত লাগছে, লামানিত লাগার পরে তারা আবার লামিয়া উঠে গেছেন আমার প্যাসেঞ্জার। উঠার পরে আমি আবার স্টেট ব্যাংক আর হসপিটাল যাইতাম মানে প্যাসেঞ্জার লইয়া। তখন মানে স্যারে সিগন্যাল দিয়েছেন আমার, দেওয়ার পরে আমি ব্রেক মারছি, মারার পরে তাইন গেছেন গিয়া আমি দুই হাত এরকম ধরছি আমার স্টারিং ধরতে সময় তাই আমার দুই হাত চাবি খুলিয়া তাই লইয়া আই গেছে। আবার পরে আমি প্যাসেঞ্জার ওখানে লামাই দিলে, দেওয়ার পরে আমি সিংসারতে জিগাইছি বলে স্যার আমার চাবিটা কিতার লাগি আনা হইলো। ও স্যারে কইছেন মানে খেয়ে আনছে, আমি দেখাইছি তানরে বলে অমুকে আনছে। আনার পরে ও এই আবার লগে লগে কইছেন না না তোর ফাইন লাগি গেছে। আমি বললাম স্যার কিয়র ফাইন, জিনিসটা তো বুঝতাম না আমি। তাই কইছেন না তোরা বুঝা লাগতো না, পাঁচশো টাকা।
তুমুল তাণ্ডব চালিয়ে স্বামীর গৃহ থেকে বাবার বাড়ির লোকজন স্ত্রীকে নিয়ে যান। এ বিষয়টি নিয়ে দয়াপুর প্রথম খণ্ড ডুমুরঘাটের বাসিন্দা সঞ্জু মিয়া লস্কর, স্ত্রী সুলতানা বেগম লস্কর চারজনকে অভিযুক্ত করে উধারবন্দ থানায় একটি মামলা দায়ের করেন। জানা গেছে, অভিযুক্তরা হলেন উধারবন্দ থানার অন্তর্গত কাশীপুরের বাসিন্দা শাহাবুদ্দিন মজুমদার, নেনা বেগম লস্কর, বিলাল উদ্দিন মজুমদার, সায়না বেগম মজুমদার। এজাহার মতে জানা যায়, বিবাদীগণ নয় মে বেলা এগারোটা ডুমুরঘাট আয়াতুন নেসার বাড়িতে আসেন। সেখানে তারা ঝগড়া করে ভিডিপি সঞ্জু মিয়া লস্করের ঘরে আসেন, সঙ্গে ঘরের উপরও তাণ্ডব চালায় বিবাদীগণ বলে অভিযোগ। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কেটা হয়েছে ঘটনাটা?
ঘটনা, আমার ছেলে একটা বিয়া দিছিলাম খাসিপুর। ছেলে একটা বিয়া দিয়া আজ দেড় বছর হয়েছে, তারা বেটি নেওয়া আনা খড্ডা। আর সেদিন পরশুদিন আইয়া বৃহস্পতিবারে আইয়া তারা বারোটার সময় খুব তারা চিল্লা চিল্লান করছইন, হালকামি করছইন, ঝগড়া করছইন যে মেয়ে দিবার লাগিন। আমি কইছি তুমি তান আইছো মেয়ে নিতাই, আমার গ্রামের মাসেন একটা সেক্রেটারি মেম্বার আছে, সেক্রেটারি তারে আমি কইলাই, কোয়া বাদে আমি তোমার তার মেয়ে দিলাই মু। তারা মানছেন না, তারা কইছেন সেক্রেটারির ঘর কই, আমি দেখাই দিছি তারা সেক্রেটারির ঘর আইয়া আইছে। তারা
আচ্ছা, এক মিনিট। গাড়ি প্রেসিডেন্ট আইলা খুঁজাইলা কিতা লাগি?
তারা বেশ মানুষ আইছেন দেখি আমি ডরাই লাইছি। ডরানি বাদে তারা মনে করছি তারা একবারে নিতা গিয়া, ও কারণে আমি বিটিভি সেক্রেটারি তুকাইছি। দোকানি বাদে তারা দেখাইছেন, কইছেন কোনটা ঘর, আমি কইছি ওখান ঘর, তারা ওখান আইছেন। আইয়া তারা অন টুর তার করছেন, বাঙ্গা চিরা করছেন, মারপিট করছেন অন।
আপনি শুনছেন নিজেন তারা করে মোবাইলটা ভাঙ্গা হয়েছে
ওই ওই ওই।
আমার নাম সুলতানা বেগম। এই জায়গার নাম হইল কি ডুমরঘাট। তারা দয়াপুর দয়াপুর পার্ট ওয়ান।
কিতা?
আর ও সাবুদিন যে বেটা, ও বেটা ইয়া হইছেন তোমার জামাই খানো। আমি কইছি কই গেছেন, আমি কইতে পারি আর না যে আচ্ছা আমি রাখো ফোন মারি। ও বেটা আমার হাতে মোবাইল লইয়া আমার তাইসর মাঝে মোবাইল জুরুম হয়ে ইটা মারি ফেলাইয়া মোবাইল ফাটাইছেন। হুম
সাবুদ্দিন খে
ও আমার খাসিপুরের বেটা ও এ খাসি ডুমরঘাট থাকি আইসেন তারা ও বাড়ির বিচারর লাগি তার বই নেওয়াত নাই ওর নেওয়াত আইসেন।
তান সাবুদ্দিন জেন এন বাসা খাসিপুর, খাসিপুর থেকে তাই ডুমুরঘাট আইসুন, আইলা কিতা লাগি জানুনি? হুম।
তেনাই না তা আইসেন হিসাবে তো তারা কইছেন আমরা বিডিপি সেক্রেটারি তাই আউকা আইয়া হাইলে তান গেছে আমরা তাইনরা লইয়া আমরা দিমু নাই ওর। তে তারা মানতে তারা ওটা হালকা সিক্স ইল্লানি দিতরা। এর মাঝে তারা বাড়িতে কিনা আইয়া আমরা বাড়ির সারা আইয়া হামাই গেছেন। হামাইয়া ও শরীফ যে সাবদিন যে বেটা ও বেটা আইয়া কইছে যে তোমার জামাই হানো, আমি কইছি কই কইতাম পারি না কই গেছুন। তে রাখো আমি ফোন মারি। ও ফোন মারি কইয়া বেটা আমারে কয় ও তুমি আর ফোন মারিও না বা দেও মোবাইল কইয়া মোবাইলটা আমার হাতে লইয়া আর তাইসোর মাঝে মারছে আসার আসার মারি আমার মোবাইলও ভাঙ্গিছে আর তাইসও ফাটাইছে।
কোন মোবাইল ওটা নি?
ওই ওটা।
আচ্ছা, এরপরে
এরপরে ওয়াল হয়ে এক বাড়ি দিছেন চেয়ার আরো একটা না দুটা ভাঙ্গিছেন ও নতুন আছে।
এরপরে আপনারা কিটা করছেন?
এরপরে আজকে আমরা যে উধারবন্দ থানা তারার উপরে একটা মামলা করছি।
আচ্ছা, ঠিক আছে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। উনিশের একাদশ শহীদ স্মরণ বরাকে তিন জেলায় অনুষ্ঠিত হল বহুভাষিক ঐক্যের মহামিছিল। প্রচণ্ড গরমে অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতেই মৃত্যু কালাইন কলেজের অধ্যাপক চয়ন ধরের। উধারবন্দে ডাকাতি, এলাকায় চাঞ্চল্য। রামকৃষ্ণনগরে পুলিশ কর্মীর দ্বারা হেনস্থার শিকার অটোচালক বলে অভিযোগ, পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।